মাঙ্গলিক, মাঙ্গলিক নামটা শুনলে আমরা সবাই ভয় পাই। এই মাঙ্গলিক জিনিসটা কি এবং কত প্রকার? যাদের মাঙ্গলিক দোষ আছে মনে হচ্ছে, বা বিবাহতে বাধা, বা সাংসারিক জীবনে অশান্তি, প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri. আজকের ভিডিও বিশেষ ভিডিও মাঙ্গলিক দোষ নিয়ে। এই মাঙ্গলিক দোষ থাকলে আপনারা কি করে বুঝবেন? এই মাঙ্গলিক দোষ থাকলে আপনি দেখবেন মঙ্গল যদি ডিস্টার্ব থাকে, আপনারা দেখবেন হাতের তেলে লালচে ভাব থাকবে, লালচে, লাল লাল। এবং মঙ্গল মাঙ্গলিক দোষ এক প্রকার হয় না, পাঁচ প্রকার হয়। আমি বলি আট প্রকার, ভৌম দোষও আছে, ওটাকে মাঙ্গলিকের মধ্যেই পড়ে। তো এই মাঙ্গলিক দোষ বিভিন্ন কিছু মাঙ্গলিক থাকে, অষ্টমে মঙ্গল থাকলে বা দ্বাদশে মঙ্গল কি স্বামীর আয়ু ক্ষয় হয়, মেয়ের যদি থাকে। আবার কিছু যদি মাঙ্গলিক থাকে, সেই মাঙ্গলিককে কি হয়, সাংসারিক জীবনে বিচ্ছেদ হয় না, সাংসারিক জীবনে অশান্তি লেগে থাকে কিন্তু মিল থাকে না, বিচ্ছেদ পুরোপুরি হবে না, কিন্তু সেই সাথে সাংসারিক জীবনে খিটখিট লেগে যাবে। কিছু মাঙ্গলিক থাকে, এই দোষ থাকলে কি হবে, শত্রু বৃদ্ধি পাবে এবং সাংসারিক জীবন বিচ্ছেদ হয়ে যায় এবং বিবাহতে বাধা। মাঙ্গলিক দোষ থাকলে কি হয়, বিবাহতে বাধা। আপনি দেখবেন অল্পতে রেগে যাবেন, রাগ তেজটা বেশি, অল্পতে রেগে যাবেন এবং অল্পতে কেটে খুঁটে চুড়ে যাচ্ছে, তাহলে ভাববেন আপনি মাঙ্গলিক। আপনি মাঙ্গলিক আছেন কি করে বুঝবেন? আপনি দেখবেন হাতের তেলে লাল রয়েছে, অল্পতে লেগে রেগে যাচ্ছেন এবং মানসিক ডিপ্রেশনে ভুগছেন প্রচন্ড, একটা জিনিস নিয়ে প্রচুর টেনশন করছেন এবং মাঙ্গলিক দোষ থাকলে লিভারের দোষ আসবে, শত্রু বৃদ্ধি পাবে, লং টাইম কারোর সাথে সম্পর্ক যাবে না, আত্মীয় স্বজন বলুন, বন্ধু বান্ধব বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, সবাই ইউজ করবে। প্রেম করছেন, লং টাইম প্রেম যাচ্ছে না, হট করে রেগে যাচ্ছেন, মাথা গরম হয়ে যাচ্ছে এবং আপনার ছেলে মেয়ে যদি মাঙ্গলিক থাকে, ছেলে মেয়েও অবাধ্য টাইপের হয়ে যাবে এবং শত্রু বৃদ্ধি পাবে। এই মাঙ্গলিক দোষ থাকলে কি হয়, মঙ্গল গ্রহ রং লাল, আপনি রক্ত ঘটিত সমস্যা, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু লেগেই থাকবে। এবং এই মাঙ্গলিক কুণ্ডলীটা পুরো বিচার দরকার। ওর সাথে যদি রাহু ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট দেবে, কুসঙ্গে মিশে যাবে, নেশায় জড়িয়ে যাবে। তো মাঙ্গলিক জিনিসটা অনেক ভাগ রয়েছে। মাঙ্গলিক ডিস্টার্ব থাকলে অনেক ছেলে মেয়ের বিয়ে হতে চায় না। অনেকে বলে মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে দিলে নাকি মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে যায়। যারা অনেক জ্যোতিষী, অল্প বিদ্যা ভয়ঙ্করী বলা হয়, কিছু কিছু অল্প শিক্ষিত লোক আছে জ্যোতিষী, তারা কি বলবে, মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে দিয়ে দাও, মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে যাবে। অবশ্যই বিষে বিষে বিষক্ষয় হয়। তাহলে আপনার সাপে কামড়ালে আপনি নিশ্চয়ই কুকুরের বিষ নেবেন না, বা কুকুরে কামড়ালে আপনি সাপের বিষ নেবেন না। সেটাকে দেখতে হবে সে কি ধরনের মাঙ্গলিক এবং ওই ব্যক্তি কি ধরনের মাঙ্গলিক। সবসময় মাঙ্গলিক দোষ আমি যাদের দেখেছি লাখে একটা এরকম মাঙ্গলিক পাওয়া যায়। কারণ মাঙ্গলিক দোষ যখন দেবী দেয়, পূর্বে জন্মের কর্মের ফল, আপনি এই জন্মে যতই ভালো কর্ম করেন এই জন্মে ভোগ করতেই হবে। পূর্ব জন্মের কর্মের ফল এটাকে ভোগ করতে হয়। আপনি যতই আপনি ইয়ে করুন, সেই ছেলে মাঙ্গলিক হলেও সেই মাঙ্গলিক হলে ম্যাচ খায় না, দুজনারই মাঙ্গলিক কাটাতে হয়। অনেক বোকা থাকে, তারা উল্টো বা মিথ্যাচার বা ভুল উপদেশ দিয়ে মাঙ্গলিক মাঙ্গলিক বিয়ে দিয়ে দেয়, সেই সাংসারিক জীবন এক বছরের মাথায় দেখা যাচ্ছে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, অশান্তি শুরু হয়ে যাচ্ছে। তো মাঙ্গলিকটাকে বুঝতে হবে, মাঙ্গলিক মাঙ্গলিককে বিয়ে দিলে মাঙ্গলিক দোষ খণ্ডন হয় না। বা সাপে কামড়ালে কুকুরের বিষ নেবেন না আপনি যেমন, বা কুকুরে কামড়ালে সাপের বিষ, সেই বিষে বিষে বিষ খাওয়া, ওই বিষের অ্যান্টিক ওই বিষের অ্যান্টিক দেখে হতে হবে। এবার মাঙ্গলিক দোষ আপনি খণ্ডন করবেন কি করে? অনেকে কি করছে, বিয়ে দিচ্ছে ভগবানের সাথে, দেবজনীর সাথে। একটা জিনিস ভাববেন, দেবজনীর সাথে মনুষ্যজনী কখনো ইয়ে হয় না। কেন পুরোহিত যাচ্ছে বিয়ে করে নিচ্ছে, নিজে বিয়ে করে নিচ্ছে, ছাগলের সাথে বিয়ে দিচ্ছে, এটা নয়। অবশ্যই বিয়ে রয়েছে, কলা গাছের সাথে বিয়ে রয়েছে, মেয়েদের ছেলেদের বট গাছের সাথে রয়েছে। তার আগে মেন জানতে হবে মঙ্গলের অধিপতি দেবীকে আগে মাঙ্গলিক দোষ কেন এলো? আপনি ভালো কর্ম করছেন, দেখছেন আপনার জীবনে এই মাঙ্গলিক দোষ এলো কেন? আপনারই জীবনে এত খারাপ প্রবলেম ডিস্টার্ব আসছে কেন? পূর্ব জন্মের কর্মের ফল এই জন্মে যতই ভালো কর্ম করেন ভোগ করতে হবে। যারা খারাপ কর্ম করছে দেখবেন একটা ভালো জায়গায় বসে রয়েছে। কিছু ক্ষেত্রে কি হয়, পাপের ঘরা পূর্ণ হয়ে গেলে অকাল পতন হয়, অকাল পতন। তো পূর্ব জন্মের কর্মের ফল এই জন্মে আপনাকে ভোগ করতেই হবে। তো কি করতে হবে, মঙ্গলের অধিপতি দেবীকে জানতে হবে। মঙ্গলের এই দশ নটা গ্রহের নটা অধিপতি দেবী রয়েছে নবগ্রহের। তো মঙ্গলের অধিপতি দেবী যেমন বগলামুখী, এই বগলা দেবীর কাছে আমি কেউ না আপনার তাবিজ, কবচ, পাথর, স্টোন, মাদুলি দিয়ে আপনার মাঙ্গলিক দোষ খণ্ডন করতে পারবো। পূর্বজন্মের কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। আমার কোনো মন্ত্রশক্তির দ্বারা অসম্ভব ব্যাপার যে আপনার বিধাতা যেটা লিখে দিয়েছে সেটাকে খণ্ডন যাবে। তাহলে কি করা যাবে, মঙ্গলের অধিপতি দেবী যেহেতু বগলা দেবী, তার কাছে প্রায়শ্চিত্ত ক্রিয়া করতে হবে। বগলা প্রায়শ্চিত্ত, আগেকার দিনে নাম শুনেছেন পাপের প্রায়শ্চিত্ত হতো, যেমন বগলা প্রায়শ্চিত্ত, বগলা প্রায়শ্চিত্ত, মঙ্গল প্রায়শ্চিত্ত, বগলা শান্তি, মঙ্গল শান্তি, বগলা ক্ষমা প্রার্থনা এবং মঙ্গল ক্ষমা প্রার্থনা। যজ্ঞ রয়েছে, বিশেষ যজ্ঞের মাধ্যমে প্রদক্ষিণ ক্রিয়া রয়েছে, বিশেষ গুপ্ত ছখানা যজ্ঞের মাধ্যমে মাঙ্গলিক দোষ প্রভাব খণ্ডন করা হয়। নট পুরোপুরি খণ্ডন হয় না, নাইনটি পার্সেন্ট প্রভাবটাকে কমিয়ে দেওয়া হয়। মঙ্গল প্রভাব থাকা জরুরি জীবনের জন্য, কিন্তু প্রভাবটা যখন নেগেটিভ প্রভাবটা বেশি হয়ে যায়, একটা ব্যালেন্স আনা হয়।
তো অনেকেই কি হচ্ছে, ভুল জায়গায় যে ভুল প্রতারিত হচ্ছে, বলছে আমি তো মাঙ্গলিক দোষ খণ্ডন করে নিয়েছি, বিয়ে করছে, বিয়ে বিচ্ছেদ হয়েছে, আমি তো মাঙ্গলিক দোষ খণ্ডন করেছি। ওইভাবে মাঙ্গলিক দোষ নয়, আপনাকে শাস্ত্র জ্ঞান মেনে কাজটা করতে হবে। এবং আমি সবসময় বলি, সঠিক লোক কিভাবে চিনবে? সঠিক লোক ভালো অ্যাস্ট্রোলজার যে রাম, শ্যাম, যদু, মধু, Anurag Shastri হোক না কেন, যার কাছেই যাবেন, আপনার সমস্যা বলার আগে যে বলতে পারবে তার কাছ থেকে প্রতিকার করুন। আমি একবার বলি না, আমার কাছেই আসতে হবে। যে আপনার সমস্যা বলার আগে বলতে পারবে তার কাছেই প্রতিকার করুন। এবং এই মাঙ্গলিক নিয়ে বিশেষ কিছু গুপ্ত টোটকা দেবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। এবং যাদের এই ডিস্টার্ব রয়েছে, এই মাঙ্গলিক দোষ, আপনারা কি করছেন, ভুল জায়গায় ঢুকছেন, একটু তো ঠকছেনই। তার সাথে আমি বলি, সব সময় শাস্ত্র জ্ঞানটা যে মেনে দেখুন, দীর্ঘ বছর ধরে রয়েছে, যার কাছেই যান। কারণ একটা ডাক্তার যদি আপনার রোগ না ধরতে পারে, চিকিৎসা করতে পারবে না। তন্ত্র জ্যোতিষটাও যেমন, ডাক্তার যদি আপনার জ্বর তো বিভিন্ন কারণের জন্য হয়, কেন হচ্ছে সেটা দেখতে হবে। মাঙ্গলিক বিভিন্ন রকমের হয়, বিবাহ আটকে যায় বিভিন্ন রকমের জন্য। বিয়ে তন্ত্রক্রিয়া করতে পারে, তন্ত্রক্রিয়া করে আটকে দিতে পারে, এবং বাস্তুতে দোষ থাকতে পারে, গ্রহ দোষ থাকতে পারে, শনি ডিস্টার্বের জন্য বিয়ে হতে চায় না, কেতু ডিস্টার্বের জন্য বিয়ে হতে চায় না, কালসর্প দোষ থাকলে বিয়ে হতে চায় না। কালসর্প দোষ যেমন এক প্রকার না, সাত অনেক প্রকার রয়েছে, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। এবং তার জন্য ভিডিওটা ফলো করুন। এবং বিভিন্ন তালার মাধ্যমে তন্ত্রক্রিয়া দিয়েও অনেকে বিয়ে আটকে দিচ্ছে, এগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে ভিডিওগুলো আলোচনা করুন। এবং যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা কি করবেন, প্রতিকার করতে পারছেন না, বাবার কাছে আসতে পারছেন না, পয়সার জন্য হোক বা অর্থের জন্য হোক বা দূরত্বের জন্য হোক, সাময়িক উপকারের জন্য এই টোটকাগুলো করুন। প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, তার সাথে বজরংবাণ এবং হনুমান দোয়া এগুলো পাঠ করুন। এবং দক্ষিণাকালী, দক্ষিণাকালী কোনো মন্দিরে গিয়ে আপনি লাল পলা, মঙ্গল রং লাল পলা, লাল সিঁদুর, লাল আলতা, লাল শাড়ি নিবেদন করুন মাকে। এবং মঙ্গলবার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গার ধারে গিয়ে আপনি একটা লাল কাপড়ে করে একটা লাল কাপড়ে করে নশো গ্রাম মুসুরির ডাল, একটা বাতাসা, একটা পান, একটা হরিতকি, একটা সুপরি, একটা এক টাকার কয়েন, একটা তামার পয়সা দশকর্মার দোকান থেকে কিনতে পাওয়া যায়, একটা মধুর শিশি, একটা আপনি আহ অষ্টগন্ধা পাওয়া যায়, অষ্টগন্ধা নেবেন, এবং একটা সিঁদুরের কৌটো, এবং শাখা পলা তো থাকবে, আলতা থাকবে, এবং লাল জিনিস যত পারবেন লাল জিনিস, এবং তার সাথে এক টাকার কয়েন, ধূপ, মোমবাতি, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি লাল রঙের, ওম মঙ্গলায় নমঃ তিনবার বলবেন, গলা অব্দি জলে গিয়ে হাতে নিয়ে তিনবার বলবেন, এবং ওটা ছেড়ে দেবেন ভাসিয়ে মালসাই করে, এবং ধূপ দেখাবেন ওম মঙ্গলায় নমঃ, এবং মোমবাতিটা তারপর ধরিয়ে দেবেন, এবং ঘিয়ের প্রদীপ ওর উপরে একটা জ্বালিয়ে দিয়ে দেবেন, এবং ছেড়ে আপনি তিনবার তিনটে ডুব মেরে ওং মঙ্গল দেবতাই নামা। তিনটে ডুব মেরে পেছন ফিরে তাকাবেন না, চলে আসবেন। এবং গঙ্গার ধারে যে ভিখারি আছে নশো গ্রাম করে সবাইকে মুসুরির ডাল দিন এবং তার সাথে আপনি বাতাসা, গুড়ের বাতাসা কোনো দেবী মন্দিরে চড়িয়ে সেই গুড়ের বাতাসাগুলো সবাইকে দিন। গুড়ের বাতাসাগুলো সমস্ত বাচ্চাদের দিন। এবং তার সাথে আপনি মঙ্গলবার দিন কোনো বট গাছে দুধ, গঙ্গা জল, ধূপ ঢেলে এবং সেই ওখান থেকে তিন আঙুল পরিমাণ, এই আঙুলটা বাদে তিন আঙুল পরিমাণ একটা মাটি আপনি অশ্বত্থ পাতায় করে নিয়ে আসুন। নিয়ে এসে আপনি প্রত্যেকদিন তিলক কাটুন, দেখবেন আগের থেকে মঙ্গলের প্রভাব কিছুটা হলেও কম হতে বাধ্য হবে। এটা প্রচন্ড পাওয়ারফুল, এগুলো করুন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি মাঙ্গলিক দোষের কিছু খণ্ডন ক্রিয়াও আমি বলে দেবো।